হজরত খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাহি। ইতিহাস পাঠে জানা যায়, যে সকল মহান ব্যক্তির অক্লান্ত কর্মপ্রচেষ্টার ফলে বঙ্গভারতে সোনালী ইসলামের নির্মল আদর্শ প্রতিষ্ঠা ও বিকাশ সম্ভব হয়েছে, তাদের মধ্যে রুহানি জগতের খাঁটি প্রজ্ঞাদাতা সুফিকুলের শিরোমণি মদ্দে মুজাহিদ হজরত খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাহির নাম বিশেষভাবে স্মরণীয়। ভারতীয় উপমহাদেশে বর্তমানে ইসলাম ধর্ম কোনায় কোনায় ছড়িয়ে পড়ে। একসময় এই উপমহাদেশে হিন্দুদের রাজত্ব ছিল। খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ সহ অন্যান্য সুফি সাধকগণ এই উপমহাদেশে ইসলাম প্রচার করেন। বর্তমান জামানায় এক শ্রেণীর আলেম আল্লাহর অলিদের বিরোধিতা করে, তারা ভুলে গেছে পূর্বের ইতিহাস। এই উপমহাদেশে আল্লাহর অলিরা ইসলাম প্রচার না করলে আজকে তারা আলেম হইতে পারত না। এখানে বাংলার সাধারণ মানুষ এখন এই সব আলেম এর পরচনায় অলিয়াউলিয়াদের বিরোধিতা করে। এইটা ভুলে গেলে হবে না। ইসলামের চরম শত্রু, ইসলামের ক্ষতি এসব আলেম নামক নামধারী জালেমদের হাতে হয়। কারবালার ইতিহাসে চোদ্দশ কোরআনের হাফেজ ছিল যারা এজিদের পক্ষে নবী বংশের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হয়। তাহলে ভাবুন, কোরআনে আল্লাহ তাআলা নবী বংশ তথা আহলে বায়াতের সম্পর্কে কি বলছে। আরবদের ভাষা আরবি ছিল এবং তারা তো কোরআনের হাফেজ ছিল, তারা তো জানে আল্লাহ তাআলার আদেশ কি। তাহলে আলেম হয়ে তারা কিভাবে নবী বংশের বিরুদ্ধে যায়? আল্লাহ তাআলা আমাদের সঠিক বুঝ দান করার তৌফিক দান করুক, আমিন। একথা বাস্তব সত্য যে তিনি সাধককুলের সম্রাট, সুফিবৃন্দের গৌরব, তাপসগণের শিরোমণি, ইসলামী রেনেসার অগ্রনায়ক হজরত মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহির বিচিত্র জীবন কাহিনী ধ্যান পোষাবনার জন্য প্রেরণা দানকারী হিসেবে আমাদের নিকট খুবই তাৎপর্যপূর্ণ। ইতিহাসের পাতা খুললে আমরা দেখতে পাই, ইসলামের জন্য তার আত্মত্যাগ তাকে ইতিহাসের সোনালি পাতায় অবিস্মরণীয় করে রেখেছে। সত্যি কথা বলতে কি, তার জীবন কাহিনী বহু কীর্তি ও সাধনায় সমৃদ্ধ ছিল। আলেমকুলের শিরোমণি হজরত খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাহি সোনালী ইসলামের নির্মল আদর্শ প্রচারে বহু বাধা বিপত্তির সম্মুখীন হয়েছেন। শেষ পর্যন্ত সফলতার স্বর্ণশিখরে আরোহণ করতে সমর্থ হয়েছিলেন। ঐতিহাসিকগণ বলেন, বঙ্গভারতে ইসলাম প্রচারে খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাহি যে অবিস্মরণীয় অবদান রেখে গেছেন তা ইতিহাসের পাতায় চির অম্লান হয়ে থাকবে। তাকে কেন্দ্র করে অনেক উপাখ্যান রচিত হয়েছে। পরিশেষে আমরা এরূপ সিদ্ধান্তে উপনীত হই যে সত্যের সৈনিক হজরত খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাহি এমন একজন আদর্শ স্থানীয় মানুষ ছিলেন যে পার্থিব ভোগ বিলাসিতা দূরের কথা, কৃচ্ছ সাধনায় কেটেছিল তার সারাটা জীবন। হজরত খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাহি চিশতিয়া তরিকার ইমাম ছিলেন, যা বর্তমানে পৃথিবীর বিভিন্ন প্রান্তরে তার খলিফাদের মাধ্যমে ছড়িয়ে পড়ে।
চার তরিকার মধ্যে অন্যতম একটি তরিকা হল তরিকায় চিশতিয়া। ইতিহাসবেত্তাদের দৃষ্টিকোণ থেকে জানা যায়, আলেমকুলের শিরোমণি হজরত খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহির হাতে অসংখ্য মুসলমান ও অমুসলমান বায়াত গ্রহণ করে নিজেদের জীবন ধন্য করেছিলেন।
জন্ম ও বংশ পরিচয়। রুহানি জগতের খাঁটি প্রজ্ঞাদাতা হজরত খাজা মঈনুদ্দিন চিশতী সাহেবের জন্ম হয় সিস্তানের গজনর পল্লীতে। ঐতিহাসিকদের দৃষ্টিকোণ থেকে জানা যায়, তার পিতা খাজা গিয়াসউদ্দিন ছিলেন একাধারে খোদভক্ত, আবেদ ও বিত্তশালী ব্যক্তি। তিনি সর্বদা কুরআন ও সুন্নাহ অনুযায়ী জীবনযাপন করতে চেষ্টা করতেন। সুতরাং খাজা সাহেব বাল্যকালে অত্যন্ত যত্ন ও স্নেহের সাথে প্রতিপালিত হয়েছিলেন। হজরত খাজা মঈনুদ্দিন হাসান চিশতী সাঙ্গিয়ারি রহমতুল্লাহ আলাই পবিত্র আরবের সুবিখ্যাত কুরাইশ বংশভূত হজরত আলী কারামুল্লাহু ওয়াজহারহু নিম্নতর বংশধর ছিলেন। ইতিহাস পাঠে জানা যায়, তিনি মাতৃবংশসূত্র ও পিতৃবংশসূত্র উভয় দিক দিয়েই সত্যের সৈনিক শেরে খোদার সহিত ওতপ্রোতভাবে জড়িত ছিলেন। সত্যের সেনানী হজরত খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন হাসান চিশতী রহমতুল্লাহ আলহির জন্মসাল ও তারিখ সম্বন্ধে সুসাহিত্যিক লেখকের মধ্যে বেশ মতপার্থক্য পরিলক্ষিত হয়। শেয়ারুল আক্তারের লেখকের মতে, সত্যের অগ্রনায়ক হজরত খাজা গরিবে নওয়াজ রহমতুল্লাহ আলাইহির জন্মসাল হল পাঁচশো সাঁইত্রিশ হিজরি। তিনি বহু চিন্তাভাবনা, যুক্তিতর্ক ও বিস্তারিত আলোচনার পর তার জন্মদিন হিসেবে পাঁচশো সাঁইত্রিশ হিজরি সালের চোদ্দই রাজব সোমবারকে মনোনয়ন করেছেন এবং তিনি এই কথাও বলেছেন যে সুফিকুলের শিরোমণি ইসলামী রেনেসার অগ্রনায়ক খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহি উক্ত তারিখেই ধরাধামে আগমন করেছেন। অন্যদিকে খাজা সাহেবের জন্মসাল ও তারিখ সম্বন্ধে প্রসিদ্ধ গ্রন্থ সাজিনাতুন আশফিয়া এর লেখক উল্লেখ করেছেন যে আলেমকুলের শিরোমণি হজরত খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহি হিজরি পাঁচশো ত্রিশ সনের চোদ্দই রজব সোমবার সুবেহে সাদেকের সময় এ ধরাধামে আগমন করেছেন। উক্ত আলোচনা হতে অনুধাবন করা যেতে পারে যে উভয় লেখকই দুটি বিষয়ে একমত এবং একটি বিষয়ে ভিন্ন মত পোষণ করেছেন। যে বিষয়দ্বয়ে তারা একমত পোষণ করেছিলেন তা হল চোদ্দই রজব এবং সোমবার। কিন্তু সনের ক্ষেত্রে উভয় এমন মত পোষণ করেছেন যে এখন দুই মতের মাঝে সাত বছরের ব্যবধান রয়েছে। তবে খাজা গরিবে নওয়াজ রহমতুল্লাহ আলাইহি যে কোনো সালেই জন্মগ্রহণ করুন না কেন, ভারতীয় উপমহাদেশে ইসলামী ঝান্ডাকে সমুন্নত করবার জন্য তিনি যে অবদান রেখে গেছেন তা ইতিহাসের পাতায় স্বর্ণশিখরে লেখা থাকবে।
নামকরণ। ইতিহাস পাঠে জানা যায়, সৈয়দা উম্মুল ওয়ারা গর্ভ অবস্থায় অনেক নেক স্বপ্ন দেখেছিলেন। এমনও দেখা গেছে, বহু সময় তিনি নিজের স্বপ্নের কথা সরল শব্দ স্বামী হজরত খাজা গিয়াসুদ্দিন রহমতুল্লাহ আলাইহির নিকট ব্যক্ত করতেন। পুণ্যবান ও বিচক্ষণ স্বামী তাকে নানা প্রবোধ দান করতেন এবং মনে মনে ভাবি সুসন্তানের চন্দ্রমুখ দেখবার প্রত্যাশায় প্রফুল্ল হয়ে উঠতেন। সত্যি কথা বলতে হয়, একদিন তাদের বাসগৃহ উজ্জ্বল করে রুহানি জগতের খাঁটি প্রজ্ঞাদাতা সত্যের দিশারি খাজা গরিবে নেওয়াজ রহমতুল আলাহি ধরাধামে পদার্পণ করেন।
তার আগমনে সারা পরিবারে আনন্দের ফোয়ারা ছুটল। ইতিহাসবেত্তারা বলেন, তার আগমনের তিন কিংবা সাত দিন পর নবজাত শিশুর নাম রাখা হয় মঈনুদ্দিন। কিন্তু বিবি উম্মুল ওয়ারা ও খাজা গিয়াসুদ্দিন রহমতুল্লাহ আলাইহি তাকে হাসান নামে ডাকতেন, যার কারণে ইতিহাসবেত্তারা ও জীবনীকার হাসান শব্দটিকে তার আসল নামের সহিত যুক্ত করে তার নামকে মঈনুদ্দিন হাসান বলে উল্লেখ করেন। বাল্যকাল। বাল্যকাল হতেই খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহি একজন আল্লাহ ভীরু ছিলেন। মানবের প্রতি ছিল তার অগাধ দয়া। ছোটকাল থেকেই তার কাজকর্মে বোঝা যেত তিনি এক মহামানব। ইসলামের দিশারি সুফি সাধক হজরত খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহির বয়স যখন সাত বছরে উপনীত হয়েছে, তখন থেকেই তিনি পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত আদায় করতেন। শুধু নামাজ আদায় করে ক্ষান্ত হতেন না, এই বাচ্চা বয়সে তিনি নিয়মিত রোজা রাখতেন ও জিকির মজলিসে যোগ দিতেন। যদি কোনো ধর্মীয় অনুষ্ঠানের কথা তার কানে আসত, শুনিবামাত্র তিনি বাধা বিপত্তি পেরিয়ে মজলিসে অংশগ্রহণ করতেন। একদিন তিনি স্বীয় পিতার সাথে ঈদের নামাজ পড়তে ঈদগাহের উদ্দেশ্যে যাচ্ছিলেন। হেন সময় পথিমধ্যে এক অন্ধ অসহায় বালককে ময়লা ও ছেঁড়া কাপড় পরিধান করে নামাজে যাইতে দেখলেন। সত্যি খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহি উহা দেখিবা মাত্রই কান্নায় ভেঙে পড়লেন। ইহাতে তার হৃদয়ের মণিকোঠায় এক অজানা ব্যথার উদয় হল। তিনি এ বালক অবস্থায় তাকে দেখে দাঁড়িয়ে বহুক্ষণ চিন্তা করলেন। ইতিহাসবেত্তারা বলেন, তারপর পিতার অনুমতি ও নির্দেশ অপেক্ষা না করে নিজের পরিধেয় নতুন বস্ত্র খুলিয়া অন্ধ বালকটিকে পরিধান করালেন এবং হর্ষিত চিত্তে মহান করুণার আধার আল্লাহ জাল্লা শাহনুহুর শুকরিয়া আদায় করলেন এবং নিঃস্ব অবস্থায় ঈদের নামাজ আদায় করে মনের হর্ষ নিজ গৃহে প্রত্যাবর্তন করলেন। রুহানি জগতের খাঁটি প্রজ্ঞাদাতা হজরত খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহির সমুদায় কার্যকলাপই হজরত খাজা গিয়াসুদ্দিন রহমতুল্লাহ আলাইহি অদূরে থেকে নিরীক্ষণ করলেন এবং মনে মনে বিশ্বনিয়ন্তা আল্লাহ রব্বুল আলামিনের শুকুরগুজারি করলেন। সুফি সাধক আলেমকুলের শিরোমণি হজরত খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহি ইসলামের ইতিহাসে তথা ইতিহাসের পাতায় চিরভাস্বর হয়ে থাকবেন। তা তার বাল্যকালের প্রতিভা চালচলন থেকেই প্রকাশ পেয়েছিল। ইতিহাস পাঠে জানা যায় যে হজরত খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহি ছিলেন দুনিয়ার গাউসে আজম, কুতুবুল আকতাব এবং সমগ্র জিন ও ইনসানগণের পথপ্রদর্শক। তিনি যে বেলায়েতি গগনে দীপ্তমান সূর্যস্বরূপ হবেন তা তার বাল্যকালের প্রতিচ্ছবি থেকে অনুমান করা যেত। ইসলামের ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায় তিনি মাতৃগর্ভতে অলিরূপে ভূমিষ্ঠ হয়েছিলেন। আল্লাহ যাদের নির্বাচন করেন মাতৃগর্ভ থেকে নির্বাচন করেন। একথা বাস্তব সত্য যে শিশুকাল হতেই তিনি অকল্পনীয় কারামত এবং ঐশী ক্ষমতাসমূহের অধিকারী ছিলেন।
একথাও শোনা যায় যে কেবলমাত্র যখন সাত বছর বয়সে উপনীত হয়েছিলেন, ওই সময় তিনি অর্থসহ ঐশী গ্রন্থ আল কুরআন হেফজ করেন। অল্পদিনের মধ্যে তিনি এলমে হাদিস ও এলমে ফেকহতে পাণ্ডিত্য অর্জন করেন। প্রিয় শ্রোতা, শুনলে অবাক হবেন, সত্যের অগ্রনায়ক খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল আলাইহি মাত্র পনেরো বছর বয়সে এলমে তাসাউফ তত্ত্ব সম্পর্কিত একখানা মূল্যবান গ্রন্থ তৎকর্তৃত প্রণীত হয়েছিল। বাল্যকালের এসব নিদর্শনই প্রমাণ করেছিল যে তিনি ইসলামের একজন হাদি হবেন।
ছাত্রজীবন ও অধ্যবসায়। যে ব্যক্তি এলমে দিন হাসিলের উদ্দেশ্যে বের হয়, ফিরে আসার পূর্ব পর্যন্ত আল্লাহ পথেই থাকে। আল হাদিস। খাজা মঈনুদ্দিন চিশতী রাহমাতুল্লাহি আলাইহি সেই সময়ে দিন অর্জনের নিমিত্তে ঘরবাড়ি পরিত্যাগ করলেন। প্রথমে তিনি সমরকন্দ গমন করলেন। সে সময় সমরকন্দ বোখরা ইসলামিক শিক্ষাকেন্দ্র হিসেবে বিখ্যাত ছিল। বড় বড় মহাদ্দেস, ফাকিহ, দার্শনিক ও চিন্তাশীল পণ্ডিতগণ সেখানে বাস করতেন। খাজা সাহেব প্রথমে কোরআন শরীফ হেফজ করলেন, অতপর তফসির, হাদিস, ফেকা, উসুল, মান্তেক ইত্যাদি বিষয়ে অধ্যয়ন করলেন। তখনকার দিনে সাধারণত মানুষের স্মৃতিশক্তি প্রখর ছিল। খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহি আলাইহির স্মৃতিশক্তি ছিল তার চাইতেও প্রখর। কোরআন শরীফ হেফজ করতে তার মাত্র গুটি কয়েকদিন সময় ব্যয়িত হয়েছিল। তাফসির, হাদিস ইত্যাদি শিক্ষা করতেও তার খুব বেশিদিন সময় লাগেনি। বিশেষত দুনিয়ার পিছনে তার কোনো আকর্ষণ ছিল না বলিয়াই একনিষ্ঠভাবে তিনি সাধনা করতে পেরেছিলেন এবং এর ফলেই শিক্ষাক্ষেত্রে মাত্র কয়েক বছরের মধ্যেই তিনি প্রচুর দক্ষতা অর্জন করতে সক্ষম হন। জাহেরি বিদ্যায় পারদর্শিতা লাভ করেও তার তৃষ্ণাতুর মনের জ্ঞান পিপাসা নিবৃত্ত হইল না। আধ্যাত্ম জগতের বিশেষ জ্ঞান অর্জনের আকাঙ্ক্ষা তাকে স্বস্তির নিঃশ্বাস ফেলতে দিল না। তিনি বোখারা পরিত্যাগ করে আবার নিরুদ্দেশের পথে যাত্রা করলেন। ওসমান হারুনি রাহমাতুল্লাহি আলাইহির নিকট বায়াত গ্রহণ। ইসলামের ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায়, তৎকালীন নিশাপুরের অধিবাসী খাজা ওসমান হারুনি ছিলেন সুফি জগতের উজ্জ্বল নক্ষত্র, আলেমকুলের শিরোমণি, যুগবরেণ্য তাপস, ইসলামী রেনেসার অগ্রনায়ক হজরত খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহি আলাইহি আধ্যাত্মিক জগতের শেষ প্রান্তে পৌঁছার মানসে দেশ বিদেশে যোগ্য মাশায়েখ খুঁজিতেছিলেন। যাই হোক, অনেক খোঁজাখুঁজির পর শেষ পর্যন্ত যোগ্য মাশায়েখ খাজা ওসমান হারুনি রাহমতুল্লাহি আলাইহিকে পেয়ে অবশেষে তার নিকট মুরিদ হয়ে আধ্যাত্মিক জগতের পথকে সুগম করলেন এবং নিজেকে ধন্য করলেন। ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায়, যুগে যুগে যত বড় অলি আউলিয়া ছিলেন সবাই কারো না কারো বায়াত হন। অথচ বর্তমান কিছু নামধারী আলেম দুই চার পাতা কোরআন পড়ে মহাপণ্ডিত হয়ে বায়াত অস্বীকার করেন। ইতিহাসবিদরা রুহানি জগতের খাঁটি প্রজ্ঞাদাতা হজরত খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহি আলাইহি আড়াই বছর কান পীরের খেদমতে ছিলেন। কঠোর ইবাদত, রিয়াজত ও মোরাকাবা মোশাহেদার মাধ্যমে তিনি বায়াতি কালামিয়াত অর্জন করে সফর শুরু করলেন।
ইতিহাসবেদ তারা বলেন, প্রথমে তিনি মক্কা শরীফে উপস্থিত হয়ে হজব্রত পালন করলেন। এরপর মদিনা শরীফে নিখিল বিশ্বের ত্রাণকর্তা সুপারিশের কাণ্ডারি হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পবিত্র রওজা মোবারক জিয়ারত করবার সময় শুনতে পাইলেন, নবী দোজাহান হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলিতেছেন, তোমাকে আমি হিন্দুস্তানের বেলায়েত অর্পণ করিতেছি, তুমি সেখানে যে সোনালী ইসলামের নির্মল আদর্শের কথা মানুষের মাঝে প্রচার করো। সত্যি কথা বলতে কি, সত্যের সৈনিক হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই দেশে আগমন করলেন, তখন হিন্দুস্তানের প্রায় সর্বত্রই মূর্তিপূজার প্রচলন ছিল। সত্যি কথা বলতে হয়, সিন্ধু বিজয়ের পর এই দেশে মুসলিম সভ্যতা যতটুকু প্রসার লাভ করেছিল, কালের প্রভাবে তাও বিলীন হয়ে গিয়েছিল। খোদাদ্রোহীদের প্রতারণার জালে আবদ্ধ হয়ে এই দেশবাসী কল্পিত দেবদেবীর পূজায় নিজেদের উৎসর্গ করেছিলেন। তাদের শোচনীয় পরিণামের কথা স্মরণ করে রুহানি জগতের খাঁটি প্রজ্ঞাদাতা মঈনুদ্দিন চিশতী রহমাতুল্লাহি আলাইহি ভ্রান্ত মানবদিগকে সত্যিকার খোদার দিকে ফিরিয়ে আনার জন্য আত্মনিয়োগ করলেন। ইতিহাসবেত্তাদের দৃষ্টিকোণ থেকে জানা যায় যে দিল্লির রাজা ছিলেন তখন পৃথ্বীরাজ। তারাইনের প্রথম যুদ্ধে তিনি বিপ্লবী বীর মোহাম্মদ ঘুরির মতো বাহাদুরকেও পরাজিত করেছিলেন। মোহাম্মদ ঘুরির এই আক্রমণ সমস্ত হিন্দুদিগকে মুসলিম বিদ্বেষী করে তুলেছিল।
হিন্দুগণ মুসলমানদিগকে নিচ জাতি ও শ্লেষ বলে ধারণা করত এবং তাদের কথা শুনলে চটে যেত। এখনও ভয়াবহ পরিস্থিতির মধ্য দিয়ে রুহানি জগতের খাঁটি প্রজ্ঞাদাতা আলেমকুলের শিরোমণি মধ্যে মুজাহিদ খাজা সাহেব লৌহবর্ম শপথ নিয়ে আল্লাহর উপর ভরসা করে সর্বস্তরের মানুষকে সোনালী ইসলামের নির্মল আদর্শের দিকে আহ্বান করতে লাগলেন। খাজা সাহেবের সুমিষ্ট ভাষণ শোনার জন্য দেশ বিদেশ হতে মানুষ তার দরবারে আসত। মহান করুণার আধার আল্লাহ জল্লা শানুর অসীম কৃপায় খাজা সাহেবের সুমিষ্ট ভাষণ ও আন্তরিক রুহানিয়তের প্রভাবে ক্রমে ক্রমে লোকেরা সত্যের দিকে ঝুঁকে পড়ল। তার অলৌকিক ক্ষমতা দর্শনে ও জোরালো যুক্তিপূর্ণ বক্তব্য শ্রবণে বহু গোঁড়া হিন্দু তাকে শ্রদ্ধার দৃষ্টিতে দেখতে লাগলেন। সত্যের সৈনিক হজরত খাজা সাহেব কত উচ্চ পর্যায়ের আল্লাহর অলি ছিলেন একথা দিব্য লোকের ন্যায় সমুজ্জ্বল যে হজরত খাজা মঈনুদ্দিন সাধককুলের শিরোমণি ছিলেন। ইতিহাসের পাতা খুললে দেখা যায়, ভারতীয় উপমহাদেশের সর্বস্তরের মানুষের নিকট তিনি একজন সর্বজন মান্য ও শ্রদ্ধাভাজন তাপস ছিলেন। সত্যি কথা বলতে হয়, ইসলাম প্রচারে তার অবদান ছিল অনন্য।
আজমির গমন। খাজা সাহেব তার প্রাণপ্রিয় মুরিদ খাজা কুতুবুদ্দিনকে দিল্লিতে রেখে নিজে আজমিরের দিকে রওনা হলেন। খাজা সাহেব আজমিরে গমন করে সেখানে নিজের আবাসভূমি স্থাপন করলেন। তা ছিল হিন্দু রাজার উষ্টচারণ ভূমি। আলেমকুলের শিরোমণি হজরত খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহিকে দেখে রাখালগুন বিরক্ত হলেন। শুধু বিরক্ত নয়, শেষ পর্যন্ত সেখান হতে তাকে চলে যাওয়ার জন্য বললেন। সন্ধ্যার সময় রাখালগুন উটগুলো স্বস্থানে রেখে চলে গেলেন। পরের দিন খুব ভোরে রাখালগুন এসে দেখল উটের চামড়া মাটির সাথে যুক্ত হয়ে আছে। এখনও অবস্থা দেখিয়া রাখালগুন কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেলেন। অগত্যা রাখালগুন সাধককুলের শিরোমণি খাজা সাহেবের পদপ্রান্তে পড়ে মাফ চাইল। মাফ চাওয়া মাত্রই দেখল উটগুলো যথাস্থানে দাঁড়িয়ে রয়েছে। অল্পক্ষণের মধ্যেই এ অলৌকিক কাণ্ডের কথা সর্বত্র ছড়িয়ে পড়ল। এই ঘটনার পর থেকে তার কাছে বহু হিন্দু ইসলাম গ্রহণ করলেন। আনা সাগরের তীরবর্তী মন্দির। একথা সর্বজন বিদিত যে রাজকীয় রাখালদের উৎপীড়নে সাধককুলের শিরোমণি হজরত খাজা সাহেব ঐতিহাসিক আনাসাগর তীরবর্তী ঝর্ণার নিকট আস্তানা স্থাপন করেন। তিনি সেখান থেকে ইসলাম প্রচার করে চলেছেন। ইতিহাসবেত্তাদের মতে ঐতিহাসিক আনাসাগরের দুই তীরে বহু সংখ্যক হিন্দু মন্দির বিদ্যমান ছিল। এখানে এসে তিনশো পূজারী পূজা করত। দেশের নামিদামি ব্যক্তিবর্গ, রাজদরবারের পরিষদের লোকজন মাঝে মাঝে এসেই এ সকল মন্দিরে পূজা করত। ইতিহাসবেত্তাদের মুখে একথাও শোনা যায় যে মন্দিরে প্রতিদিন তিন মণ তেল খরচ হতো। বহুদিন ধরেই পূজা সাধনার কাজ নির্বিঘ্নে চলে আসছিল। একদিন সন্ধ্যা আহ্নিকের সময় পূজারীরা মধুমাখা আজানের ধ্বনি শুনতে পেয়ে শ্লেষ্ঠ ফকিরের স্পর্ধা দেখে অবাক হয়ে গেল। পূজারীগণ রাজার সিংহাসনে গিয়ে অভিযোগ করল। ইতিহাস সাক্ষ্য দেয়, অভিযোগ শোনামাত্রই রাজা ক্রোধান্ধ হয়ে সেই মুহূর্তে একদল সিপাহী প্রেরণ করলেন। সত্যি কথা বলতে হয়, রাজার আদেশ পেয়ে সিপাহী দল রুহানি জগতের খাঁটি প্রজ্ঞাদাতা হজরত খাজা মঈনুদ্দিন চিশতী আলাইহি সাহেবের উপর খেপে গেলেন। তারা আক্রোশ করে ক্ষান্ত হলেন না, বরং খাজা সাহেবকে তাড়িয়ে দিতে উদ্যত হল। রাজকীয় সৈন্যবাহিনী সুফিয়েকুলের শিরোমণি হজরত খাজা সাহেবের নিকটবর্তী হয়ে নানা প্রকার গালাগালি বর্ষণ করতে লাগল। এদিকে সত্যের সৈনিক হজরত খাজা সাহেব আল্লাহর ধ্যানে মগ্ন ছিলেন। রাজকীয় সৈন্যবাহিনীরা যে তাকে বিভিন্ন ভাষায় গালাগাল দিতেছে সেদিকে মোটেই তার খেয়াল ছিল না। যাই হোক, খাজা সাহেব ধ্যান শেষে তাদেরকে নরমভাবে জিজ্ঞেস করলেন, তোমরা কি চাও? সত্যি তোমাদের আমি বলি, তোমরা সামনে আর এক কদমও এসো না, তাহলে তোমাদের উপর আল্লাহর গজব বর্ষিত হবে। ইতিহাস পাঠে জানা যায়, রাজকীয় বাহিনী খাজা সাহেবের এই আদেশ অমান্য করে সামনে অগ্রসর হতে লাগল।
অগত্যা খাজা সাহেব তাদের দিকে এক মুষ্টি ধুলি নিক্ষেপ করলেন। ধুলি নিক্ষেপ করা মাত্রই রাজকীয় সৈন্যদল পাগল হয়ে চিৎকার করতে করতে পালিয়ে বাঁচল। ইতিহাসবেত্তাদের কাছে একথা সুস্পষ্ট যে সৈন্যদলের কেউ অন্ধ, কেউ বধির, কেউ খঞ্জ আর কেউ মাতাল হয়ে গেলেন। অল্প সময়ের মধ্যে রাজার নিকট এ অলৌকিক কাণ্ডের কথা পৌঁছাল। সত্যের সেনানীর সফি সাধক হজরত খাজা মঈনুদ্দিন চিশতী কত উচ্চ পর্যায়ের আল্লাহর অলি ছিলেন, এ ঘটনায় তার প্রমাণ দেয়।
রামদেব ও অজয়পালের ইসলাম গ্রহণ। ইতিহাস সাক্ষ্য দেয়, পৃথ্বীরাজ ভাবছিলেন যে আলেমকুলের শিরোমণি হজরত খাজা সাহেব একজন অসামান্য জাদুকর। বহু চিন্তা ভাবনা করার পর শেষ পর্যন্ত তৎকালীন নামকরা জাদুকর রামদেব ও অজয়পালকে পরপর তলব করলেন। রাজার আদেশ পেয়ে তারা তড়িৎ গতিতে খাজা সাহেবের নিকট হাজির হল। ওই সময় সুফি সাধক হজরত খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাহি ধ্যানে মগ্ন ছিলেন। তাদের আগমনে ধ্যান ভঙ্গ করে তাদের প্রতি জ্যোতির্ময় দৃষ্টি নিক্ষেপ করলেন। একথা সর্বদা মনে রাখতে হবে, হেদায়েত করার মালিক একমাত্র আল্লাহই। সত্যি মুহূর্তের মধ্যে রামদেব ও অজয়পালের হৃদয়ে এক বৈপ্লবিক পরিবর্তনের সূচনা দেখা গেল। মহান করুণার আধার আল্লাহ জাল্লা শানহুর কুদরত কে বুঝতে পারে? তাৎক্ষণিকভাবে তারা রুহানি জগতের খাঁটি প্রজ্ঞাদাতা হজরত খাজা সাহেবের পদপ্রান্তে লুটিয়ে পড়ল এবং ইসলামের ছায়াতলে আশ্রয় নিল। প্রিয় শ্রোতা, একটু ভেবে দেখুন, আল্লাহর ওড়িকে তাড়াতে এসে তারা নিজেরাই ইসলাম ধর্মে দীক্ষা গ্রহণ করলেন। আলেমকুলের শিরোমণি হজরত খাজা মঈনুদ্দিন চিশতী রামদেবের ইসলাম গ্রহণ করার পর তার নাম রাখলেন মোহাম্মদ সাদি। অভিধান সূত্রে জানা যায়, সাদি অর্থ ভাগ্যবান। পরবর্তীতে রামদেব কামেল অলি হিসেবে সুখ্যাতি অর্জন করেছিলেন। অজয়পাল ইসলাম গ্রহণ করার পর খাজা সাহেব তার নাম রাখলেন আবদুল্লাহ বিয়াবানী। পৃথ্বীরাজের উপর হজরত খাজা সাহেবের অভিশাপ। ইতিহাসবেত্তারা বলেন, প্রথম তরাইনের যুদ্ধে মোহাম্মদ ঘুরি পরাজিত হয়ে পুনরায় দ্বিতীয়বার যুদ্ধে অবতীর্ণ হলেন। অতীব সত্য কথা যে এই যুদ্ধে পৃথ্বীরাজ বিপুল সৈন্যবাহিনী নিয়ে পরাজিত ও নিহত হলেন। ইতিহাসবিদগণ ও ইসলামিক জ্ঞান তাপসগণ বলেন, দ্বিতীয় তরাইনের যুদ্ধের পশ্চাতে সুফিকুলের শিরোমণি হজরত খাজা সাহেব এর অভিশাপ খুবই কার্যকরী হয়েছিল। প্রথমত, সাধককুলের শিরোমণি হজরত খাজা মঈনুদ্দিন চিশতী সাহেব পৃথ্বীরাজকে ইসলাম গ্রহণ করার জন্য এক চিঠিতে দাওয়াত দিয়েছিলেন। খাজা সাহেব তার মূল্যবান চিঠির মধ্যে উল্লেখ করেন যে, পৃথ্বীরাজ, একথা সর্বজন বিদিত যে মূর্তি অচেতন পদার্থ, তার কোনো শক্তি নেই, সে মানবজাতির কোনো প্রকার উপকার বা অপকার করতে পারে না। মহান করুণার আধার আল্লাহ জাল্লা শানুহু এক, অদ্বিতীয়, তার কোনো শরিক নেই। অতএব তুমি ইসলাম ধর্ম গ্রহণ করে সোনালী ইতিহাসের নির্মল আদর্শ অনুযায়ী জীবন গঠন করো, তোমার ওপর আল্লাহর রহমতের করুণা বর্ষিত হবে। খাজা সাহেবের চিঠি পেয়ে পৃথ্বীরাজ ক্রোধে উন্মাদ হয়েছিলেন।
দ্বিতীয়ত, পৃথ্বীরাজ খাজা সাহেবের এক ভক্ত মুরিদি কর্মচারীকে অন্যায়ভাবে চাকরি হতে বরখাস্ত করায় খাজা সাহেব কথা শুনে এক টুকরো কাগজে লিখে পাঠান, আমি তোমাকে জীবিত অবস্থায় মুসলিম সৈন্যদের হাতে সোপর্দ করলাম। রুহানি জগতের খাঁটি প্রজ্ঞাদাতা খাজা সাহেবের এই অভিশাপ যে সত্যি পরিণত হয়েছে তা একটু খেয়াল করে শুনুন এবং চিন্তা করে দেখুন খাজা সাহেব কত দূর আল্লাহওয়ালা ছিলেন।
চিশতিয়া তরিকা এ কথা সর্বজন বিদিত যে ইলমে মারেফতের অনেকগুলি তরিকার মধ্যে চারটি তরিকাই আসল: চিশতিয়া, কাদিরিয়া, নকশবন্দিয়া ও মুজাদ্দিদিয়া। ঐতিহাসিক দৃষ্টিকোণ থেকে জানা যায়, চিশতিয়া হিন্দুস্থানের একটি গ্রামের নাম। সাধককুলের শিরোমণি, সত্যের সৈনিক হজরত খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহে ওই তরিকার অধিকাংশ তাপসগণ এ গ্রামে অবস্থান করতেন বলে তার নামানুসারে তাদের প্রবর্তিত তরিকার নাম চিশতিয়া তরিকা হয়েছে। ইতিহাসবেত্তারা বলেন, চিশতিয়া তরিকা যদিও খাজা সাহেবের আগেই প্রচলিত ছিল, কিন্তু এই তরিকার পূর্ণাঙ্গ বিকাশ লাভ করে তারই সময় হতে। এই তরিকার ওজিফা ও আমল অত্যন্ত সহজ ও সরল হওয়ার কারণে সাধারণ মানুষ হতে এই শাখার তরিকা অত্যন্ত জনপ্রিয় হয়ে উঠেছিল। খাজা সাহেবের কতিপয় উপদেশবাণী। বিভিন্ন সময়ে সুফি সাধক হজরত খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহে নিজ শিষ্যবর্গকে যে সকল মূল্যবান নসিহত প্রদান করেছেন তার তুলনা হয় না। তার কয়েকটি এইরূপ: এলাম গভীর সাগর সাদৃশ্য, মারেফাত ওহার তরঙ্গ। দান করলে খোদাই নেয়ামত লাভ করা সম্ভব। আরেফের নিদর্শন এই যে তিনি মৃত্যুকে বন্ধু মনে করেন এবং প্রতিটি শ্বাস প্রশ্বাসে তিনি খোদাকে স্মরণ রাখেন। মহব্বতের নিদর্শন এই যে বান্দা আল্লাহ তালার ইবাদত করবে এবং সাথে সাথে তার এ ভয়ও থাকবে যেন তার নৈকট্য হতে সে বঞ্চিত না হয়। পিতামাতার দিকে ভক্তিপূর্ণ দৃষ্টিতে তাকানো ইবাদাত। হতভাগা সেই লোক যে গুনাহের কাজে লিপ্ত থেকেও মনে করে প্রভু আমাকে কবুল করিয়া লইবেন। পরিশ্রম ব্যতীত কোনো কিছুই লাভ করা সম্ভব নয়। চার শ্রেণীর লোক খুবই ভালো। প্রথমত যে দরবেশ সর্বদা নিজেকে ধনী মনে করে, অর্থাৎ সম্বলহীন হওয়া সত্ত্বেও যে নিজের দারিদ্র্য কখনো প্রকাশ করে না। দ্বিতীয়ত যে ক্ষুধার্ত নিজেকে তৃপ্ত ভাবে। তৃতীয়ত যে চিন্তাক্লিষ্ট, বিপদগ্রস্ত, সর্বদা হাসি মুখে থাকে। এবং চতুর্থত যে লোক শত্রুসহিত বন্ধুসুলভ আচরণ করে। সর্বপ্রথম যে বিষয়টি মানুষের উপর ফরজ করা হয়েছে তা হল আল্লাহর মারেফাত। তাও বরিস্তার কয়েকটি: জাহেলের সংসর্গ পরিত্যাগ করা, ভ্রান্তদের থেকে দূরে থাকা, অবিশ্বাসীদের সান্নিধ্য পরিহার করা, খোদার প্রিয় বান্দাদের সোহবত অবলম্বন করা ও নেক কাজে মনোনিবেশ করা।
নেক করার চাইতে নেক বানের সোহবত যত উত্তম, পাপ করার চাইতে পাপীর সোহবত তত খারাপ। কোরআন শরীফ, কাবাগৃহ, পিতামাতা, বুজুর্গ, আলেম ও ওস্তাদের প্রতি দৃষ্টিপাত করা ইবাদতের শামিল। আরেফ যখন নীরব থাকেন, মনে করবে তিনি প্রভুর সাথে কথা বলতেছেন। ওই ব্যক্তি প্রকৃত দরবেশ, যার কাছে এসে কোনো লোক মাহরুম হয় না। ভালোবাসার প্রকৃত দাবুদার ওই সকল লোক যারা সর্বদা বন্ধুর কথা শুনতে ভালোবাসে। সত্যিকার বন্ধু ওই ব্যক্তি যে বন্ধুর দেওয়া বিপদকে হৃষ্টচিত্তে গ্রহণ করে। একজন মুসলিম ভাইকে বেইজ্জতি বা অপদস্থ করলে যত ক্ষতি হয়, সারা জীবন গুনাহের কাজে লিপ্ত থাকলেও তত ক্ষতি হয় না। যে সকল কথা বা কাজ আল্লাহ পাক অপছন্দ করেন, বান্দাও যদি সেই সকল কাজ ও কথা ঘৃণা করতে শেখে, তবেই খোদার দোস্তি সে অনায়াসে লাভ করতে পারে। ক্ষুধার্তকে অন্নদান, অভাবগ্রস্তের অভাব পূরণ ও শত্রুর সাথে সদাচরণ চরিত্রের বিশেষ গুণ। ওই ব্যক্তি প্রকৃত প্রেমিক, যার ইহলোক ও পরলোকের সকল আশা ত্যাগ করে একমাত্র মহান রব্বুল আলামিনের দিকে দৃষ্টি নিবদ্ধ করেছে। প্রেমপথে যে অটল থাকে, প্রেমাগ্নি তার অস্তিত্বকে বিলোপ করে দেয়।
ইন্তেকাল ও দাফন। রুহানি জগতের খাঁটি প্রজ্ঞাদাতা হজরত খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহিও একদিন চিরবিদায়ের ইঙ্গিত প্রাপ্ত হলেন। তার মহাপ্রস্থানের সময় ঘনিয়ে আসল। ইতিহাস পাঠে জানা যায়, তার মৃত্যু সম্বন্ধে কথিত আছে যে আলেমকুলের শিরোমণি হজরত খাজা মঈনুদ্দিন চিশতী যে রাত্রিতে ইহধাম ত্যাগ করেছিলেন, সেই রাত্রিতে বিশ্বনিয়ন্তা আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য অলি আল্লাহ খাবে দেখতে পান যে সৈয়দুল মুরসালিন হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিতেছেন, মঈনুদ্দিন আল্লাহ পাকের বন্ধু, আমরা তাকে অভ্যর্থনা জ্ঞাপন করার জন্য আগমন করেছি। ইতিহাসবেত্তারা বলেন, হিজরি ছশো সাতাশ সালের ছয় রজব তারিখে ঈশান নামাজ আদায় করার পর সুফি সাধক হজরত খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহি নিজ কক্ষে ঢুকলেন এবং ভেতর হতে উক্ত কামরার দরজা বন্ধ করে দিলেন। ক্রমে ফজরের সময় হল। অতীব দুঃখের বিষয়, প্রতিদিনের মতো আর হুজরার দরজা খুলল না। খাদেমগণ অত্যন্ত চিন্তিত হয়ে পড়লেন। পরিশেষে দরজা ভেঙে দেখা গেল যে সুফি সাধক রুহানি জগতের খাঁটি প্রজ্ঞাদাতা হজরত খাজা মঈনুদ্দিন চিশতী সাহেবের প্রাণবায়ু শেষ হয়ে গেছে। ইন্না লিল্লাহে ওয়া ইন্না ইলাইহি রাগিউন। খাজা সাহেবের ইহধাম ত্যাগের সংবাদ শুনে জনসাধারণ অত্যন্ত মর্মাহত হয়। দেশ বিদেশ হতে মানুষের ঢল নেমে আসল। তার জানাজার নামাজে অসংখ্য লোক শরিক হন। তার সুযোগ্য পুত্র খাজা ফখরুদ্দিন রহমতুল্লাহ আলাইহি জানাজার নামাজ পড়ান।
তিনি যে হুজরায় মৃত্যুবরণ করেন, সেই হুজরাতেই তাকে দাফন করা হয়। হিন্দুগণ মুসলমান দিককে নীচ জাতি ও শ্লেষ বলে ধারণা করত এবং তাদের কথা শুনলে চটে যেত। এহন ভয়াবহ পরিস্থিতির মধ্য দিয়ে রুহানি জগতের খাঁটি প্রজ্ঞাদাতা আলেমকুলের শিরোমণি মদ্দে মুজাহিদ খাজা সাহেব লৌহবর্ম শপথ নিয়ে আল্লাহর উপর ভরসা করে সর্বস্তরের মানুষকে সোনালী ইসলামের নির্মল আদর্শের দিকে আহ্বান করতে লাগলেন। খাজা সাহেবের সুমিষ্ট ভাষণ শোনার জন্য দেশ বিদেশ হতে মানুষ তার দরবারে আসত। মহান করুণার আধার আল্লাহ জাল্লা শানুর অসীম কৃপায় খাজা সাহেবের সুমিষ্ট ভাষণ ও আন্তরিক রুহানিয়াতের প্রভাবে ক্রমে ক্রমে লোকেরা সত্যের দিকে ঝুঁকে পড়ল। তার অলৌকিক ক্ষমতা দর্শনে ও জোরালো যুক্তিপূর্ণ বক্তব্য শ্রবণে বহু গোঁড়া হিন্দু তাকে শ্রদ্ধার দৃষ্টিতে দেখতে লাগলেন। সত্যি কথা বলতে হয়, ইসলাম প্রচারে তার অবদান ছিল অনন্য।